হযরত আল্লামা সরওয়ার কামাল আজিজি দামাত বরকাতুহুম, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসলে রাষ্ট্র সংস্কারের আগেই আমাদের রাজনীতিবিদদের সংস্কার হওয়া দরকার। কারণ রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে যে ভিন্ন মত, আমরা এখনো ঐক্যমতে পৌঁছতে পারিনি, কি সংস্কার করব? আমরা লক্ষ্য করছি বড় দল বলে এক কথা, অন্যরা বলে আরেক কথা। সুতরাং রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে পৌঁছতে না পারে, তাহলে এই ফ্যাসিস্ট আওয়ামী জালেমরা যেই সিস্টেম এদেশে চালু করে গেছেন, এটা সংস্কার করা সম্ভব নয়। ডক্টর ইউনূস সাহেবের সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী, ওনাদের কাছে তো রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, তো ওনাদের কাছে আমরা কি আশা করব? সুতরাং আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। দীর্ঘ ষোলো বছর যেই নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের শিকার আমরা হয়েছিলাম এবং আওয়ামী জালেমদেরকে যেইভাবে রাজনৈতিক দলগুলো আমরা ভিতরে ভিতরে বাতাস দিয়েছি, নৌকার সাথে তাল মিলিয়ে চলেছি, এই দ্বৈত নীতি থেকে রাজনীতিবিদদেরকে বেরিয়ে আসতে হবে। যদি একটা আদর্শিক লড়াই যদি আমরা তৈরি করতে না পারি, বাংলাদেশের জনগণ কিভাবে চলবে, কোন নীতিতে চলবে, কোন সংবিধানের আলোকে চলবে, তা যদি বাস্তবায়ন করা না যায়, তাহলে এদেশে রাজনৈতিক বিভাজন তৈরি হবে। এইরকম স্বৈর শাসক আমাদের মাথার উপর চেপে বসবে। আপনারা লক্ষ্য করেন, দেখেন আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কিন্তু আজকে যারা যে আওয়ামী লীগ এদেশের রাজনীতি রাজনৈতিক নেতৃবৃন্দকে হয়রানি করেছে, গুম করেছে, হত্যা করেছে, যারা গণহত্যা চালিয়েছে, আবার তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের জন্য কোন কোন দল থেকে আবার মত দেওয়া হচ্ছে কেন? তাহলে এই গণহত্যার বিচার কে করবে? এই আওয়ামী লীগ যদি আবার দেশে ক্ষমতায় আসার বা বিরোধী দলে থাকার বা রাজনীতি করার অধিকার থাকে, তাহলে তারা তো তাদের যেই যেই দোসরদেরকে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন, সমস্ত প্রশাসনিক সেক্টরে আওয়ামী লীগের দোসররা তো এখনো বসে আছে, তাদেরকে যদি প্রতিহত করা না যায়, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে প্রতিহত করা না যায়, তাহলে হিন্দুস্তানের এই মোদি তো মাঝে মাঝে আমাদেরকে বিলকি মারবেন। কিভাবে মোদি গতকালকে গত পরশুদিন স্ট্যাটাস দিল যে বাংলাদেশের স্বাধীনতাকেই অস্বীকার করা হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়েছে। যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, বাংলাদেশের জনগণের রক্তকে অস্বীকার করে, তাদের দোসররা ক্ষমতায় আসে। দোসরদেরকে রাজনীতি করার জন্য যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কোনো অবস্থাতে যারা বাংলাদেশের সৈনিকদেরকে, সূর্য সন্তানদেরকে যারা হত্যা করলো, শাপলা চত্বরে গণহত্যা করলো, যারা চব্বিশের গণহত্যার শিকার এই হত্যা করলো, তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, কেন আওয়ামী লীগের এই খুনিরা, এই ফেসিবাদের দোসররা এখনো গ্রেফতার হয় নাই? সুনিপুটি কয়েকজনকে গ্রেফতার করে তারা কি আমাদেরকে ধোঁকা দিতে চান? আমাদের বক্তব্য পরিষ্কার, সকল দোসরদেরকে গ্রেফতার করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। যদি আমরা এই ছাড় দেওয়ার মানসিকতা লালন করি, তাহলে অবশ্যই এই জুলাই বিপ্লবে, শাপলা চত্বরে, বিডিআর বিদ্রোহে যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যাদের লাশ পাওয়া যায় নাই, যাদের সন্তানগুলো আজকে বাবাহারা, তাদের সাথে আমাদের বেইমানি করা হবে। সেই জন্য আমাদের দাবি, প্রথম সংস্কার হলো আওয়ামী লীগকে এদেশে নিষিদ্ধ করতে হবে। তারপরে যেই সংবিধান সংস্কারের কথা আসছে, আমরা এই সংবিধানের আমূল সংস্কার চাই। কারণ যেই সংবিধান পেশিবাদ সৃষ্টি করে, যেই সংবিধান এদেশের রাজনৈতিক অধিকার হরণ করে, যেই সংবিধান জনগণের মানবাধিকার লুণ্ঠন করে, ওই সংবিধানের অধীনে আমরা থাকতে চাই না। এমন সংবিধান সংস্কার করতে হবে। এবং এই সংবিধান সংস্কারের জন্য শুধু আমাদের এই আন্দোলন হয় নাই, ছাত্র বিপ্লব হয়েছে। এই সংবিধান মানি না বলেই আওয়ামী দোসরদের করা আইন এই দেশের ছাত্র জনতা, এদেশের জনগণ মানে না বলেই আন্দোলন করেছে। সুতরাং সংবিধানের দোহাই দিয়ে এদেশের নতুন কোনো ষড়যন্ত্র আমরা আর দেখতে চাই না। নিজাম ইসলাম পার্টির আজকের এই অনুষ্ঠানে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।